তাজপুর সমুদ্র সৈকতে বেআইনিভাবে হোটেল নির্মাণকে কেন্দ্র করে শুরু হয়েছে তরজা। এ বিষয়ে জেলার উচ্চ আধিকারিকরা রামনগর 1 নম্বর ব্লকের ব্লক অফিসে একটি বৈঠক করেন। জেলা শাসকের নির্দেশ অনুসারে সেই বৈঠকে উপস্থিত ছিলেন জেলার উচ্চ আধিকারিক, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক, মহকুমা প্রশাসন, ব্লক প্রশাসন সহ সকলেই। এই বৈঠকের প্রসঙ্গে কি জানিয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ, বিস্তারিত শুনে নেওয়া যাক।
আমাদের কাছে নির্দেশ রয়েছে, যারা অবৈধ কনস্ট্রাকশন করবেন তাদের বিরুদ্ধে আইনগত আমরা ব্যবস্থা নেব। যার জন্য আজকে 2010 সাল থেকে অদ্যাবধি কোনো কনভার্সন হচ্ছিল না, কিন্তু 2024 সালের ডিসেম্বর 19 তারিখ থেকে আজকে তাজপুরের মানুষের জন্য আজকে মিউটেশন এবং কনভার্সনের সুযোগ করে দেওয়া হয়েছে। আমরা বলেছি কনভার্সন করার পরে বৈধ কাগজপত্র নিয়ে সিআরজেড রেগুলেশন যে জোন মান্যতা দিয়ে এবং সমস্ত পেপার সাবমিট করে আমরা পারমিশন অনুমোদন দেব। কিন্তু অবৈধ যারা কাজ করছেন তাদেরকে আজকে আমরা নোটিশ ধরিয়েছি এবং সেটা আমাদের সংখ্যা অনেক কম। সেখানে মাত্র দুটো হোটেল যেটা আমাদের কাছে কোনো পারমিশন নেয়নি, সেটা 5 বছর আগে তারা করেছে। কিন্তু সেক্ষেত্রে আমরা বলেছি যে এই জিনিসটা কোনোরকম করা যাবে না, স্টপ রাখুন। এবং ডিএম সাহেবও বললেন যেগুলো সমুদ্রের আমরা সি সাইডের মেরিন ড্রাইভ যেটা আছে, মেরিন ড্রাইভের সমুদ্রের দিকে কোনো কনস্ট্রাকশন করা যাবে না, তার এপাশটায় কিন্তু অবৈধভাবে কেউ যেন কনস্ট্রাকশন না করে, পারমিশন নিয়ে করে, এটা কিন্তু বলেছেন এবং সিআরজেডকে মান্যতা দিয়ে। আজকে এডিএ এলআরও ছিলেন, ডিএম সাহেব ছিলেন, সবাই আমরা বৈঠক করেছি। তাই আমরা প্রত্যেকে সজাগ করছি, প্রত্যেকে নোটিশ করছি যে আপনারা সরকারি অনুমতি ক্রমে আপনারা ওখানে বিল্ডিং কনস্ট্রাকশন করুন। আমরা উন্নয়নের ক্ষেত্রে বা পর্যটন কেন্দ্রের ক্ষেত্রে বা নির্মাণ গঠনের ক্ষেত্রে আমরা কিন্তু আপনাদের প্রতিবন্ধক নই।
24x7 Bangla সহ ভিন্ন রাজ্যে ম্যান পাওয়ার সাপ্লায়ার হল বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি। এখানে যত্ন সহকারে security guard, housekeeping, attendant, liftman এবং লেবার সরবরাহ করা হয়।
আমাদের ঠিকানা 33/8 Lakshmi Narayan colony, Halisahar, post office Hajinagar, West Bengal 743135।